আজকে আমাদের আলোচনার সেন্ট্রাল থিম, মূল বিষয় হচ্ছে পর্দা। পর্দা যদি সমাজের মধ্যে না থাকে তাহলে কৃষ্টি কালচার পরিবর্তন হয়, সমাজটা হয়ে যাবে একটা নোংরা সমাজ। আর সমাজে যদি পর্দা থাকে, আমাদের মা বোনেরা যদি পর্দা করে এবং পর্দার সাথে যদি আমাদের একটা ভালো সম্পর্ক থাকে, তাহলে সমাজটা হয়ে যাবে সুন্দর সমাজ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। হে রাসূল, আপনার স্ত্রীগণকে আপনি বলেন, ওয়া বানাতিকা, এবং আপনার মেয়ে সমতুল্য যারা আছে তাদেরকে বলেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন সম্পূর্ণরূপে মোটা চাদর দিয়ে নিজেদের শরীরকে তারা যেন আবৃত করে রাখে, এরা যেন পর্দা খেলাফ না করে। এবার দেখেন পর্দার বিধানটা মূলত কি কারণে এনেছে। জাহিলি জামানাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন নারীদেরকে মূলত কোনো সম্মান তখন জাহিলি জামানার লোকেরা করত না। আবু জাহেলের থিওরিতে যারা বিশ্বাসী, আবু লাহাব, উতবা, সাইবা, এদের মধ্য থেকে কেউ নারীকে কখনো কোনো দিন এক মিনিটের জন্য সম্মান দিছে এমন কোনো নজির আপনি পাবেন না। পৃথিবীতে একমাত্র ইসলাম ধর্মই নারীদেরকে সবচাইতে বেশি, সবচেয়ে ভালোভাবে সম্মান দিয়েছে। এটা নজির আছে। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রগুলো যদি আপনি সফর করেন তাহলে দেখবেন যে সারা ওয়ার্ল্ডের মধ্যে পর্দার বিধান সম্পর্কে যারাই কোরআনে কারিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করছে, কমন কিছু আয়াত, এরপর হাদিস, এগুলিও কমন কিছু হাদিস, কিন্তু আপনি এই দুইটার সাথে মিলিয়ে সমন্বয় যদি কিছু তথ্য বের করেন তাহলে আপনি দেখবেন যে পৃথিবীর যেই সমস্ত রাষ্ট্রগুলির মধ্যখানে পর্দার বিধান আছে এবং যেই সমস্ত সমাজের মানুষগুলি পর্দা করে সেখানে ধর্ষকের সংখ্যা এবং ধর্ষণের সংখ্যা একদমই কম। আর পৃথিবীর যেই সমস্ত রাষ্ট্রগুলির মধ্যখানে পর্দা নাই বা পর্দার বিধান নাই সেখানে ধর্ষণের সংখ্যা সবচাইতে বেশি এবং ওয়ার্ল্ডের জরিপের মধ্যে বের হয়েছে, আমি কল্পনা করতে পারি নাই, ওয়ার্ল্ডের জরিপের মধ্যে আমি যেটা পেয়েছি, অনলাইন পত্রিকাগুলো আর্টিকেল লিখেছে যে সারা পৃথিবীতে সবচাইতে বেশি ধর্ষণ হয় আমেরিকাতে। আপনি চিন্তা করতে পারেন, প্রতি সেকেন্ডে সেখানে ধর্ষণ হয়, লিফটের ভিতরে ধর্ষণ হয়, গাড়ির ভিতরে ধর্ষণ হয়, বাসের ভিতরে ধর্ষণ হয়, রাস্তা দিয়ে হেঁটে যাওয়া অবস্থায় ধর্ষণ হয়। পৃথিবীর সবচাইতে বড় সুপ্রিম পাওয়ার, ধর্ষণের দিক দিয়েও তারা সুপ্রিম পাওয়ার। এবং প্রতি আর্টিকেলগুলি লিখেছে আমেরিকাতে প্রতি ছয় জনের মধ্য থেকে একজন নারী ধর্ষিতা। চিন্তা করতে পারেন। এরপরে সুইজারল্যান্ডে দ্বিতীয় নাম্বার তালিকায় এসেছে, প্রথম নাম্বার আমেরিকা, এরপরে আপনার ফ্রান্স, সুইজারল্যান্ড। পৃথিবীর এই সমস্ত রাষ্ট্রগুলোতে উত্তর আফ্রিকাতে সবচাইতে বেশি ধর্ষণ হয়, এক বছরে চার হাজারের বেশি নারীকে তারা ধর্ষণ করছে। সুতরাং এই কথা স্পষ্ট কথা, পৃথিবীর যেই কোনো ভূখণ্ডে পর্দা এবং শালীনতা যেখানে আছে সেখানে ধর্ষণের মাত্রা এমনিতেই কমে যাবে, নর্মালি কমে যাবে। আর যেখানে পর্দার বিধান নাই, যেই সমাজের মানুষগুলির মধ্যে শালীনতা নাই, যারা পর্দা করতে অভ্যস্ত না, সেখানে ধর্ষণ হবে, এটা খুব স্বাভাবিক কথা। সুতরাং কোনো সমাজ বা কোনো গোত্রের লোকেরা যদি চায় যে ধর্ষণের সংখ্যা জিরো পার্সেন্টে আনতে, তাহলে সর্বপ্রথম তার সমাজের নারীদেরকে পর্দায় আনতে হবে। এবার আসেন আপনি, পৃথিবীতে যারা হিউম্যান রাইটস নিয়ে কথা বলে, মানব অধিকার নিয়ে কথা বলে, পৃথিবীতে সবচাইতে বেশি মানবাধিকার নিয়ে কথা বলেছে ইসলাম। ইসলামের মতো হিউম্যান রাইটস নিয়ে কথা বলেছে এমন কোনো ধর্ম আপনি পাবেন না। আপনি দেখেন যুদ্ধক্ষেত্রের মূলনীতি, অন্যান্য ধর্মে যারা বিশ্বাসী তাদের যুদ্ধক্ষেত্রের মূলনীতি হচ্ছে বাচ্চা হোক, শিশু হোক, নারী হোক, বৃদ্ধ হোক, আবাল বনিতা যা আছে সব বোমিং মেরে উড়িয়ে দাও, এটা তাদের মূলনীতি। আর ইসলাম হিউম্যান রাইটসটাকে এত বেশি প্রাধান্য দিয়েছে, ইসলাম বলে যে যখন যুদ্ধক্ষেত্রে তোমরা যাবা তখন তোমরা নারীদেরকে আক্রমণ করবা না, শিশুদেরকে আক্রমণ করবা না, বৃদ্ধা যে হাঁটতে পারে না তাকে আক্রমণ করবা না, একমাত্র যুবক বয়সের সেনাপতি বা সেনা যারা, সৈন্য যারা, তাদেরকে শুধুমাত্র আক্রমণ করবা। তার মানে ইসলাম যেই সুন্দর মানবাধিকারের কথা বলেছে, সাধারণ কমন সেন্সেও যদি একটা মানুষ চিন্তা করে, এর চাইতে সুন্দর হিউম্যান রাইটস নিয়ে পৃথিবীর কোনো ধর্মের লোকেরা কথা বলতে পারে নাই। এবার আসেন পর্দার বিধানে। ইসলাম যখন পর্দার বিধান নাজিল করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, হিজাব দিয়ে যেন তারা তাদের চেহারাটাকে আবৃত করে রাখে। পৃথিবীতে এমন অসংখ্য রাষ্ট্র আছে এবং অনেকগুলি রাষ্ট্র আছে যারা পর্দার বিধানকে, এই মুসলিম মেয়েরা হিজাব পরে রাস্তায় বের হবে এটাকে ডাইরেক্টলি তারা তাদের পার্লামেন্টে আইন জারি করে নিষেধ করেছে। আপনি এইবার আসেন, হিউম্যান রাইটস নিয়ে কথা বলেছে সবচাইতে বেশি ইসলাম, কিন্তু মুখে বলি একটা কথা আছে, বিচার মানে তালগাছ আমার, বা মুখে অনেক কথা কাজে আসলে নাই। তাহলে পৃথিবীতে সবচাইতে বেশি বর্তমানে হিউম্যান রাইটস নিয়ে কথা বলে হচ্ছে আমেরিকান এবং ইউরোপের লোকেরা, বলে কি বলে না? আপনি দেখেন, তাহলে মুসলিম নারী এবং ইসলামে যারা প্রবেশ করেছে, যারা মুসলমান হয়েছে, তাদেরকে যদি আপনি হিউম্যান রাইটস থেকে দেখতে যান, তাহলে আপনি কিন্তু তাদেরকে সম্পূর্ণভাবে পর্দা করতে স্বাধীনতা দিতে আপনি বাধ্য। আপনি যদি তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনে পর্দাকে নিষিদ্ধ করেন, তাহলে হিউম্যান রাইটসকে কি নষ্ট করা হয় নাই? মানবাধিকারকে লঙ্ঘন করা হয় নাই? হয়েছে। আপনি এইবার দেখেন, পৃথিবীতে সর্বপ্রথম অমুসলিম ইউরোপীয় রাষ্ট্র ফ্রান্স হিজাবকে কঠিনভাবে নিষিদ্ধ করেছে। আপনি একটা আর্টিকেলের মধ্যে দেখলাম উনিশশো নব্বই সাল থেকে তাদের একটা চিন্তাভাবনা ছিল যে মুসলমানদের যে পর্দা, এই পর্দাটাকে কিভাবে নিষিদ্ধ করা যায়। দুই হাজার এগারো সালের এগারোই এপ্রিল তাদের অধিকাংশ পার্লামেন্ট মেম্বারদের রায়ে ফ্রান্সের মধ্যে আজীবনের জন্য হিজাবকে নিষিদ্ধ করা হয়েছে এবং ফ্রান্সে যদি কোনো মেয়ে রাস্তাঘাটে হিজাব পরে বের হয় তাকে জরিমানা দিতে হয়। আপনি যদি বাংলাদেশের রাস্তাঘাটে কোনো অপরাধ করেন আপনাকে জরিমানা দিতে হবে। আপনার গাড়ির লাইসেন্স নাই, জরিমানা দিতে হবে। হোন্ডার লাইসেন্স নাই, আপনাকে জরিমানা দিতে হবে। আর ফ্রান্সের মধ্যে যদি কোনো মুসলমান নারী হিজাব পরে বের হয় তাকে জরিমানা দিতে হয়। নাউজুবিল্লাহ বললেন না। এরপরে পৃথিবীর দ্বিতীয় রাষ্ট্র সুইজারল্যান্ড যখন দেখলো যে ফ্রান্সে মুসলমানদেরকে পর্দার বিধান লঙ্ঘন করে তাদেরকে পর্দা করতে নিষিদ্ধ করা হলো এবং ফ্রান্সের সরকারি অফিসগুলিতে যখন আপনি যাবেন তখন আপনি হিজাব পরে যেতে পারবেন না, আপনার হাত দেখাতে হবে, পা দেখাতে হবে। অর্থাৎ ইসলাম যতটুকু পর্দা করতে বলছে অতটুকু পর্দা করে আপনি ফ্রান্সের কোনো সরকারি কার্যালয়ে আপনি যেতে পারবেন না। এরপরে পৃথিবীর দ্বিতীয় রাষ্ট্র দুই হাজার দশ সালে সুইজারল্যান্ড ফ্রান্সকে দেখে তারপর আইন করছে, যদি গণপরিবহনে কোনো মুসলিম নারী হিজাব পরে বের হয় তাহলে সেখানে পুলিশ তাকে জরিমানা করবে। নাউজুবিল্লাহ বললেন না। এইরকমভাবে পৃথিবীর অনেকগুলি রাষ্ট্র পর্দাকে কঠিনভাবে নিষিদ্ধ করেছে। বাংলাদেশেও মাঝে মধ্যে ট্রাই করা হয় হিজাবকে নিষিদ্ধ করতে। ঢাকা ইউনিভার্সিটির অধ্যক্ষ যখন বলেছিল, বাংলা বিভাগের অধ্যক্ষ মেবি গত বছর সে তার একটা বক্তৃতায় বলেছিল যে হিজাব পরে ইউনিভার্সিটিতে আসার প্রয়োজন কি, তার মানে কি বুঝলেন? অথচ আমি কাজী নজরুল সম্পর্কে পড়তে গিয়ে একটি বইয়ের মধ্যে আমি পাইছি যে উনিশশো নব্বই শতকের দিকে ফজিলাতুন্নেসা, কাজী নজরুলের প্রথম ভালোবাসা ফজিলাতুন্নেসা, সে ঢাকা ইউনিভার্সিটির প্রথম মুসলিম ছাত্র। তাকে যখন সে প্রেমের জন্য প্রেমালাপ করতে গিয়েছিল ঢাকা ইউনিভার্সিটিতে, ওই সময় ছেলে এবং মেয়ে কথা বলা, প্রকাশ্যে কথা বলা এটা কঠোরভাবে নিষিদ্ধ ছিল। অথচ দেখেন ওই সময়কার অবস্থা কি আর বর্তমান সময়টার অবস্থা কি। কাজী নজরুল সর্বপ্রথম যখন ফজিলাতুন্নেসার সাথে সরাসরি কথা বলল ঢাকা ইউনিভার্সিটিতে, তাকে আজীবনের জন্য ঢাকা ইউনিভার্সিটিতে ঢোকা নিষিদ্ধ করেছিল তৎকালীন সময়ের কর্তৃপক্ষ। ঢাকা ইউনিভার্সিটিতে উনিশশো নব্বই শতকে ছেলে এবং মেয়েরা একে অপরের সাথে প্রকাশ্যে কথা বলা নিষিদ্ধ ছিল, এটা কল্পনা করা যায়? বর্তমান অবস্থার দিকে তাকালে কল্পনা করা যায় না। সুতরাং সমাজকে যদি সুশৃঙ্খল বানাতে চান তাহলে অবশ্যই পর্দার বিধান ছাড়া, পর্দা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি জামানায় সবচাইতে খারাপ কাজগুলি কি ছিল? জাহিলি জামানাকে যে সবচাইতে বেশি জাহেল বলা হয়েছে এবং সবচাইতে বেশি সমাজকে নোংরা সমাজ বলা হয়েছে, তার দুইটা কারণ ছিল। তার মধ্য থেকে অন্যতম কারণ ছিল এরা মেয়েদেরকে মানুষই মনে করত না। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি আপনার নিজের ব্যক্তিত্ব, নিজের অস্তিত্ব ধরে রাখতে না পারেন, মানুষ আপনাকে মূল্যায়ন করবে না। আপনি একই জায়গা থেকে চিন্তা করেন, একটা মেয়ে যখন বাসের মধ্যে সম্পূর্ণভাবে পর্দা করে ওঠে, তখন তাকে যুবকেরা ওঠে, তার চেয়ার খালি করে ওই মাকে, ওই বোনকে তাকে বসতে দেয় বাসের মধ্যে। আপনারা দেখেন নাই? একই জায়গা থেকে আপনি বাসের মধ্যে যখন দেখবেন যে একটা মেয়ে জিন্সের প্যান্ট পরে, হাতের মধ্যে ঘড়ি, তার মাথায় ওড়না নাই, চুলগুলো তার বিভিন্ন রঙের কালার করা, এমন একজন নারী, একজন বোন যখন বাসের মধ্যে ওঠে, তাকে কখনো চেয়ার ছেড়ে দিতে, তাকে বসতে দিতে আমি কখনো দেখি নাই। উল্টো দেখেছি দাঁড়িয়ে আছে, ছেলেরা তাকে সমানে ইফটিজিং করতেছে। আমি কি মিথ্যা বলছি? সুতরাং সেই জায়গা থেকে বোঝা যায় অবশ্যই পর্দার বিধান ইসলাম যে কি কারণে করেছে, নারীদেরকে সর্বোচ্চ সম্মানের আসনে বসিয়েছে ইসলাম একমাত্র পর্দার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি জামানায় তোমাদের অপদস্থ হওয়ার মূল কারণ ছিল, জাহিলি জামানায় নারীদেরকে পণ্য হিসাবে ব্যবহার করা হতো। এখনো পর্যন্ত আপনি পৃথিবীতে যত অ্যাড করা হয়, অ্যাডভার্টাইজ করা হয়, বিভিন্ন কোম্পানিগুলি অ্যাডভার্টাইজ করতে সবচাইতে বেশি আগ্রহী হয় নায়িকাদেরকে দিয়ে, নায়কদেরকে দিয়ে তারা অ্যাডভার্টাইজ করতে তারা আগ্রহ হয় না। কারণ কি? রাস্তাঘাটে বড় বড় আপনার যে লিফলেটগুলি লাগানো হয়, বড় বড় যে অ্যাডগুলি লাগানো হয়, এগুলি কি বেশি নায়কদের ছবি না নায়িকাদের ছবি? কথা বোঝেন নাই? নায়িকাদের ছবি। তার মানে কি বোঝা যায়? নারীদেরকে পণ্যের মতো ব্যবহার করা হয়েছে। পণ্য যেমন করে খরিদ করে কিনা যায়, আজকে পৃথিবীতে নারীদেরকে ঠিক তেমন করে টাকা দিয়ে তাদেরকে কিনা যায়। সুতরাং পণ্যর সাথে তাদেরকে যারা মিলাতে চায়, এরাই আসলে পর্দাকে পছন্দ করে না। ইসলাম বলেছে একজন পুরুষ চোদ্দ জন নারীর সাথে দেখা করতে পারবে, আবার একজন নারী চোদ্দ জন পুরুষের সাথে দেখা করতে পারবে, তার ছেলের সাথে মা হিসাবে দেখা করতে পারবে। তারপরও সমাজ কতটা নোংরা হলে, মানুষের মস্তিষ্ক কতটা নোংরা হলে ছেলের সামনে ওড়না ছাড়া চলে আসে, তারপর জিন্সের প্যান্ট পরে আসে, গেঞ্জি পরে আসে, আবার নিজেদেরকে দাবি করে আমরা হচ্ছি মডার্ন, তোমরা কি বুঝো, তোমরা খ্যাত, তোমরা এই, তোমরা সেই, আছে না নাই? তো সেই জায়গা থেকে একজন ছেলের সামনে আপনি এই জায়গাটাতে আসেন যে ছেলের সাথে মায়ের পর্দা কতটুকু হবে।
এক সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছেন, তোমরা যখন কারো ঘরে অবস্থান করতে যাবা, কারো ঘরে যখন ঢুকতে যাবা, সেখানে তোমরা দরজা নক করে তারপর ঘরের মধ্যে ঢুকবা, কারণ তোমরা তো জানো না যে ঘরের মধ্যে লোকটা সে কি অবস্থায় আছে। ওই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার মায়ের ঘরের মধ্যে ঢুকতে যাই সেখানেও কি দরজা নক করা লাগবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই, তুমি যদি তোমার মায়ের ঘরেও ঢুকতে যাও সেখানেও দরজা নক করা লাগবে, কারণ তুমি জানো না তোমার মা সেখানে কি অবস্থায় আছে। সুতরাং সেই জায়গা থেকে একজন নারী তার ছেলেকে কতটুকু পর্যন্ত দেখাতে পারবে? চেহারা, হাত, পা, এতটুকুই তো। এর বেশি তো নারীদের সতর, সতর্কে ছাড়া, সতর্কে খুলে রেখে তো কারো সামনে কখনো আসতে পারবা না। সুতরাং ছেলে হিসাবে মায়ের সাথে দেখা দিতে পারবে, তারপর ফুফু ফুফুদের সাথে দেখা দিতে পারবে, শাশুড়ি, একজন ছেলে তার শাশুড়ির সাথে দেখা দিতে পারবে, দুধ মা, দুই বছরের আগে কোনো মহিলা যদি কোনো পুরুষকে দুধ খাওয়ায়, যেমন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা ছিলেন, সেখানে কোনো পর্দার বিধান নাই। তারপরে নিজের বোন, নানি, দাদি, নাতনি, দুধ বোন, মেয়ের সম্পর্কে আপনারা যেমন ভাতিজি, ভাগ্নি, ছেলের বউ, এদেরকে ছাড়া আর একজন পুরুষ কারো সাথেই দেখা দিতে পারবে না। সুতরাং দেখা দেওয়ার সংখ্যাটা একদমই কম, আর দেখা না দেওয়ার সংখ্যাটা অনেক গুণ। তবে ইসলাম লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, এমন কোনো কাজ ইসলাম করে নাই যাতে করে মানুষের কষ্টের ভিতরে পড়ে যায়। তবে এদের সাথে দেখা দিলে আর বাকিদের সাথে যদি আপনি দেখা না দেন, তাহলে সমাজের মধ্যে যত নোংরা কাজ আছে সমস্ত নোংরা কাজ বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আসেন, আপনার ভাবির সাথে দেবরের দেখা দেওয়া অথবা দোলাবাইদের সাথে শালীদের দেখা দেওয়া, এইটাকে ইসলাম এত কঠিনভাবে নিষেধ করেছে। আমি স্টাডি করতে গিয়ে পেয়েছি যে রাসূল এখানে একটা শব্দ ব্যবহার করছে যে আল মাউত, মৃত্যুর মতো। দেবর হচ্ছে ভাবির জন্য মৃত্যু স্বরূপ। তা আল মাউত শব্দ ব্যবহার করছে। এখানে মুহাদ্দিসিন কিরামগণ ব্যাখ্যা করেছেন যে মৃত্যু শব্দ কেন তিনি ব্যবহার করলেন। তার কারণ হচ্ছে আজ থেকে দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভাবির জন্য দেবরের সাথে দেখা দেওয়া হয়েছে মৃত্যুস্বরূপ। অর্থাৎ একজন মানুষ মৃত্যুবরণ করলে তার যেমন করে কোনো অস্তিত্ব থাকে না, ঠিক তেমন করে ভাবির সাথে যদি কোনো ব্যক্তি দেখা দেয় তার মধ্যে আসলে কোনো ইসলাম থাকে না। এই জন্য দেখা না দেওয়ার ব্যাপারে ইসলাম কঠিনভাবে নিষেধ করেছে। আর আজকাল সময়ে এসে দেখেন যে ভাবির সাথে দেখা দেওয়াটাকে খুবই নর্মালাইজেশন করা হয়, তারপর দুলাভাইরা শালির সাথে দুষ্টামি করে। ইসলাম কঠিনভাবে এইটাকে নিষেধ করেছে। আল্লাহ পাক সম্পূর্ণভাবে পর্দার বিধান মানার মতো তৌফিক আমাদের মা বোনদেরকে দান করুক, বলেন আমিন। এরপরে আসেন, বর্তমান সমাজে সবচাইতে বড় সমস্যা হচ্ছে পরকীয়া। বিশ্বাস হয় আপনাদের? গত দুই দিন আগে একটা নিউজ দেখলাম যে ছেচল্লিশ বছরের এক চাচির সাথে বিশ বছরের এক যুবকের পরকীয়া প্রেমে ধরা খাইছে। অনেক দিনের সম্পর্ক, পরবর্তীতে তার চাচা ওই চাচিকে ডিভোর্স দিয়ে তার সাথে বিয়ে দিয়ে দিছে। এরপরে আরেকটা ভিডিওর মধ্যে দেখলাম যে দেবরের সাথে ভাবির অনেক দিনের সম্পর্ক হওয়ার পরে যখন ভাইয়ের কাছে ধরা খাইছে, ভাই যখন ডিভোর্স দিছে তখন দেবরের ঘরের সামনে গিয়ে অনশন করতেছে যে আমারে তুমি বিয়ে করো। এই হচ্ছে আজকাল সমাজের অবস্থা। সুতরাং পর্দার বিধান না থাকার কারণে আজকাল সোসাইটিতে পরকীয়ার সংখ্যা বেড়ে গিয়েছে। এবং আপনি এটা খুব ভালোভাবে খেয়াল করেন, একটা সময় কলেজে ওঠা পর্যন্ত, ভার্সিটিতে ওঠা পর্যন্ত একটা পিরিয়ড ছিল যে ওই সময় ছেলেপেলেরা অনেক কিছু চিন্তা করতে পারতো না, স্মার্টফোন নাই, কিছু নাই, খারাপ দিক চিন্তা করার তো কোনো জায়গাই নাই, খারাপ দিক চিন্তা করবে কিভাবে? কিন্তু আজকাল স্মার্টফোন আসার কারণে সিক্স সেভেনের ছাত্র ছাত্রীরা যেইভাবে হারাম কাজের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে আপনি কল্পনাও করতে পারবেন না। একজন গার্ডিয়ান হিসেবে যদি আপনি সচেতন না হন এবং আপনি যদি আপনার সন্তানদেরকে সচেতনতার সাথে যদি রক্ষা করতে যদি না পারেন, তাহলে আগামী প্রজন্মে যে কি ভয়ঙ্কর এক পরিস্থিতি তৈরি হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এই জন্য অবশ্যই আপনি একজন গার্ডিয়ান হিসাবে আপনার মেয়েকে পর্দা শেখানোর দায়িত্ব আপনার। এখন আপনার মেয়ে যদি কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, সেখানে কি পর্দা করে যাওয়া যায় না? অসংখ্য মেয়ে এমন আছে যে যারা পর্দা করে, সম্পূর্ণ পর্দা করে কলেজ ভার্সিটিতে তারা ক্লাস করতেছে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এই আয়াতে আল্লাহ পাক স্পষ্ট করেছেন, একজন নারী সে যদি পর্দা না করে, সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে তার বাবাকে গার্ডিয়ান হিসাবে যে তোমার মেয়ে সে পর্দা করলো না কেন। দ্বিতীয় নাম্বারে জিজ্ঞাসা করা হবে তার ভাইকে, তৃতীয় নাম্বারে জিজ্ঞাসা করা হবে তার স্বামীকে যে তোমার স্ত্রী পর্দা করলো না কেন। সুতরাং যদি মানব জীবনে শান্তি চান, যদি আপনি পারিবারিক জীবনে শান্তি চান, অবশ্যই আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রী, তাদেরকে অবশ্যই পর্দা শিখাতে হবে এবং এই পর্দার ব্যাপারে আপনার পরিবার কঠিনভাবে আইন করতে হবে। যদি এটা করতে পারেন তাহলে দেখবেন যে পরিবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাকিনা রহমত নাজিল করতেছে। আর এটা যদি করতে না পারেন তাহলে সারাদিন চাকরিতে থাকবেন, অফিসে থাকবেন, দেখবেন মোবাইলটা একটু চেক দিয়ে দেখেন যে আপনার স্ত্রী কয়জনের সাথে কথা বলে, এবং এটা যে কত স্পষ্ট কথা। এখন এই পর্দার ব্যাপারে যে এই কথাগুলি যে আসলে বললাম, এটা কি কারণে? আজ পর্যন্ত যাদের স্ত্রীরা সম্পূর্ণরূপে পর্দা করে তাদের দাম্পত্য জীবনে কোনো অসুখের কোনো কারণ নাই। গত সপ্তাহে যে আমি বলছিলাম না যে ইন্সপেক্টর কল দিছে, বলছে যে আমার স্ত্রী আমার কথা শোনে না। তা আমি বলছি আপনি পর্দা করান না, পর্দা করামু কেমনে? পর্দা করানোর কোনো রাস্তা নাই। সুতরাং পর্দা যদি না করান তাহলে দাম্পত্য জীবনে সুখী হতে কখনোই পারবেন না। পর্দা অবশ্যই আপনাকে করাতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে রাসূল, কুল লি আজওয়াজিকা, আপনি এই আইন প্রতিষ্ঠা করেন যে পর্দা অবশ্যই আপনাদেরকে করতে হবে। এখন আসেন পর্দা কিভাবে প্রতিষ্ঠা করবেন। ছোটবেলা থেকে আপনার মেয়েকে, আপনার সন্তানাদি যারা আছে তাদেরকে পর্দা সম্পর্কে অবশ্যই আপনাকে বলতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস মনে পড়ে গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াহুদি নারীদের কিছু আলামত আছে, তার মধ্য থেকে সর্বপ্রথম আলামত হলো ইয়াহুদি নারীরা নিজেদেরকে পুরুষের মতো করে নিজেদেরকে প্রেজেন্ট করে মানুষের সামনে, এরা পর্দায় বিশ্বাসী না। একজন মুশরিক নারীর মধ্যে আরেকজন মুসলিম নারীর মধ্যে পার্থক্য হবে পর্দার মাধ্যমে। সুতরাং পর্দা অবশ্যই সমাজে প্রতিষ্ঠা করা লাগবে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পর্দার কথা বললেন, সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের স্ত্রীদেরকে যখন পর্দার কথা বললেন, এরপর থেকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে হাদিস এসেছে যে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত মোটা চাদর পরতেন, যার কারণে তিনি কত মোটা ছিলেন, তিনার স্বাস্থ্য কেমন ছিল, এইগুলি পর্যন্ত সাহাবারা আঁচ করতে পারত না। এখন আমাদের দেশে পর্দা করে এমন টাইট ফিটিং বোরকা দিয়ে এখন শরীরের প্রত্যেক ইঞ্চি পর্যন্ত মাপা যায়। এই সমস্ত মডার্ন বোরকা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপরে লানত করেছেন। কয়েক শ্রেণীর নারীদের উপরে রাসূল না লানত করেছেন। প্রথম শ্রেণীর নারী হচ্ছে ওরা যারা স্বামীদের অবাধ্য হয়, তাদের উপরে আল্লাহ পাকের লানত, ফেরেশতারা তাদের উপরে লানতের জন্য দোয়া করে। দ্বিতীয় নম্বরে ওই নারী যারা পুরুষের মতো সাজসজ্জা করে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত নাজিল করেছেন। এরপরে তৃতীয় নম্বরে হচ্ছে ওই নারী যারা টাইট ফিটিং বোরকা পরে নিজেদেরকে মানুষের সৌন্দর্য উপস্থাপন করে দেখায়, তাদের উপরে লানত করেছেন। চতুর্থ নম্বরে হচ্ছে যারা একদমই পাতলা ওড়না পরে, যার কারণে তার শরীরের প্রত্যেকটা আবরণ বোঝা যায়, তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লানত নাজিল করেছেন। সুতরাং মেয়েদেরকে অবশ্যই পর্দার বিধান মানতে হবে। এবং একজন নারী যেমন হাজারো পুরুষকে খারাপ করতে পারে, আবার একজন নারী ভালো হলেই তার ঔরসে জন্মায় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা?
তার উরসে জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস জন্মায়, তার পেটেই জমানার সবচেয়ে বড় মুহাক্কিক মুফাসসির আর সবচেয়ে বড় খতিবে আজম জন্মায়। আর সেই নারী যদি খারাপ হয়, সেই নারী থেকে আপনার আসবে হচ্ছে পৃথিবীকে ধ্বংস করার মতো যত খারাপ খারাপ ব্যক্তি পৃথিবীতে তৈরি হয়েছে, তারাও নারীদের থেকেই তৈরি হয়েছে। সুতরাং অবশ্যই একজন মা হিসাবে, বোন হিসাবে, স্ত্রী হিসাবে নিজের সতীত্বকে রক্ষা করতে হবে। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের সতীত্বকে রক্ষা করলো এরাই হচ্ছে প্রকৃতপক্ষে মুমিন। আর যারা নিজেদের সতীত্বকে রক্ষা করতে পারে নাই তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের কাতারেই ধরেন না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, পর্দার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সবাই বলেন আমিন। এরপরে আসেন কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতু আন-নিসা নামে গোটা একটি সূরা দিলেন, মহিলাদের বিধান সম্পর্কে, পর্দার বিধান সম্পর্কে গোটা কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বতন্ত্র একটি সূরা দিলেন, সূরাতু আন-নিসা। সেই সূরাতু আন-নিসার বিভিন্ন আয়াতগুলি পড়বেন এবং নারীদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলি বলেছেন, যে সেই কথাগুলি আপনারা যদি পড়তে পারেন তাহলে কমসে কম কিছুটা আইডিয়া হবে পর্দা সম্পর্কে। সূরাত আন-নিসার একটা আয়াত আমি আলোচনা শেষ করে আয়াতের তর্জমাটা করে শেষ করে দিচ্ছি। আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তোমাদের স্ত্রীদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আন-নিসার মধ্যে বলছেন স্ত্রীরা হচ্ছে তোমাদের পোশাক। কি বলেন? পোশাক। আপনি আপনার স্ত্রীকে যদি পর্দায় না রাখেন তার উপমা হচ্ছে এমন যেমন আপনি পোশাকবিহীন রাস্তার মধ্যে হেঁটে বেড়াচ্ছেন। এবং একজন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ, যার মধ্যে আসলে পুরুষত্ব আছে, সে কিভাবে এটা মানে যে আমার স্ত্রীর সৌন্দর্য রাস্তাঘাটে, হাটে, বাজারে, বাসের মধ্যে দেখে পুরুষেরা তার দিকে তাকায় মুচকি মুচকি হাসে। ব্যক্তিত্ব যার মধ্যে আছে, গায়রত যার মধ্যে আছে, ঈমান এবং তাওহীদে যারা বিশ্বাসী তাদের কাছে সবচেয়ে বেশি থাকে গায়রত, অর্থাৎ ব্যক্তিত্ববোধ, অহংকার থাকে না তাদের মধ্যে। ব্যক্তিত্ববোধ আর অহংকার দুইটা একদমই আলাদা পার্ট, আলাদা জিনিস। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, অবশ্যই নিজের স্ত্রীকে পর্দায় রাখতে হবে। তার কারণ আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। এই দুইটা জিনিস যদি মানতে পারেন, সর্বপ্রথম আপনার স্ত্রীকে যদি আপনি সম্পূর্ণরূপে পর্দা করাতে পারেন, দেখবেন ওই স্ত্রী দ্বারা পরকীয়া কখনো সম্ভব হবে না। আপনি সামাজিক একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, যারা সুন্দরী নারী আছে, ভাবিদেরকে সাধারণত ছেলেবেলার একটু সস্তা ফার্ম দেয়, ভাবি আপনি অনেক সুন্দর দেখতে, আরে ভাই আপনাকে বেশি একটা কেয়ার করে না, এমন কথা আছে না নাই?
সস্তা পাবে। এইবার তো মেয়ে তো কঠিনভাবে বলে যে আরে ঠিকই তো, আমি অনেক সুন্দরী, আমার জন্য হাজারো ছেলেরা লাইন ধরে আছে, পর্দা মর্দা আর কি, তোমার কেয়ার করারই কোনো টাইম নাই। আর যেই নারী সম্পূর্ণরূপে পর্দা করে তাকে এই কথা বলার কোনো সুযোগ নাই। সুতরাং তার মাইন্ড সেট আপ, মানুষের সাইকোলজিক্যালি ব্যাপারগুলি নিয়ে যদি আপনি পড়েন, একটা মানুষকে আপনি যদি বারবার তার সৌন্দর্যের প্রশংসা করেন, সুন্দর না হলেও বলবে যে সে সুন্দর মানুষ। সুতরাং সেই জায়গা থেকে যদি আপনি চান যে আপনার স্ত্রী সম্পূর্ণরূপে আপনার থাকুক এবং দাম্পত্য জীবনে কোনো ঝামেলা না হোক, সর্বপ্রথম আপনাকে পর্দা করাতে হবে। দ্বিতীয় নাম্বার, আমি আমার এক আলোচনায় বলেছিলাম যে স্ত্রীদের থেকে যদি সম্পূর্ণরূপে এককেন্দ্রিক ভালোবাসা পেতে চান, শুধুমাত্র আপনার জন্য ভালোবাসা পেতে চান, তাহলে এই জমানা এসে তাকে স্মার্টফোন দেওয়া যাবে না। এবং আমার কাছে যত পরিমাণে ফোন কল আসে, ম্যাক্সিমাম সমস্যা হচ্ছে হুজুর আমার স্ত্রী পরকিয়া করে, নাউজুবিল্লাহ বললেন না। এবং একদমই পরিচিত মানুষরা আপনার কাছে এটা শেয়ার করবে না। কিন্তু হুজুরের বিষয়টা হয়েছে, হুজুরও হুজুর তো আর আমারে চিনে না, কোন জায়গা থেকে কল দিছে। গতকালকে কল দিছে কুষ্টিয়া থেকে, বলছে যে হুজুর অনেক ভালোবেসে একটা ছেলে অঝোর ধারা কান্না করতেছে। আমি বলছি তুমি কান্না করো কেন, তোমার স্ত্রীর লগে ঝামেলা হয়েছে নাকি? বলছে যে হুজুর এইটাই ঝামেলা। তা আমি বলছি যে তাহলে বলো ঘটনা কি, খুইলা বলো একটু শুনি। তো সে বলছে যে আমার স্ত্রীর সাথে আমি রিলেশনশিপে, অর্থাৎ প্রেম করে আমার স্ত্রীর সাথে আমার সম্পর্ক হয়েছে, আমি তারে বিয়ে করছি, খুব ভালোবেসে অনেক কষ্ট করে দামি একটা ফোন কিনে দিছি। তা আমি বলছি যে তাহলে আমার ওই আলোচনা থেকে ফোন দিছো যেই আলোচনার মধ্যে আমি বলছি যে স্ত্রীরে স্মার্টফোন দেওয়া যাবে না। তো সে বলছে যে হুজুর এই কথাটা আপনি বাংলাদেশের যে প্রান্তে যাবেন সেখানে কঠোরভাবে কঠিনভাবে এই কথাটা বলবেন যে স্ত্রীদের ক্ষেত্রে, এবং বিশেষ করে যাদের বোন কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, আর নিজের বোন দেখে কি একবারে বিশ্বাস হয়ে গেছে নাকি? নিজের বোন ভার্সিটিতে পড়ে, নিজের বোনের ব্যাপারে তোমার চিন্তা কি যে সে একদমই ভালো? খোঁজ খবর নিয়ে দেখো তার অবস্থা কি। সুতরাং যদি আপনি চান যে আপনার মেয়েটা ভালো থাকুক, আল্লাহর ওয়াস্তে তাদের কাছে স্মার্টফোন দিয়েন না। আমাদের পরিবারের মেয়েরা তো ক্লাস ফাইভের পরে স্কুলেই যায় না, এই কারণে কি এরা মূর্খ নাকি? আমাদের পরিবারের মেয়েরা এরা উর্দুতে রিডিং পড়তে পারে, বেহেশতি জওহরের মতো কিতাব উর্দুতে পড়তে পারে, ইংলিশে পত্রিকা পড়তে পারে, ইংলিশে অনর্গল কথা পড়তে পারে, কিন্তু আমাদের পরিবারের কোনো মেয়ে ক্লাস ফাইভের পরে কোনোদিন স্কুলে যায় নাই। তাহলে কি হয়েছে? আমার দুলাভাই প্রফেসর, সে লেকচারার, তার অসংখ্য ব্যবসা বাণিজ্য আছে, তার চারটা মেয়ে, একটা মেয়েও ক্লাস ফাইভের পরে স্কুলে যায় নাই। তো কি হয়েছে? আমার কাছে উর্দু শিখছে, ইংলিশ ম্যাডামের কাছে ইংলিশ শিখছে, তার বাবার কাছে সে অঙ্ক শিখছে। ফোন হাসিল করা, যোগ্যতা হাসিল করা বড় জিনিস। এবং আপনি যদি আগে থেকে চিন্তা করেন যে আমার মায়ের দিয়ে আমি চাকরি করাবো, চাকরি বাকরি করাবো, হাজারো পুরুষদের সাথে তার মিলন মেলা হবে, তাহলে আপনি ইসলাম আর কতটুকু মানলেন? সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আপনার সন্তানাদিকে পর্দায় রাখাটা আপনার দায়িত্ব। যদি না করেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে জবাবদিহিতা করতে হবে। রাসূলের সর্বশেষ হাদিস হলো, ওই সমস্ত যুবকেরা আর ওই সমস্ত যুবতীরা তাদের মা এবং বাবার গলা এবং বুকের উপরে পাড়া দিয়ে জাহান্নামের মধ্যে যাবে। একটি কথা বলে যা আমার মা বাবা আমাদেরকে ইসলাম শিখায় নাই। সুতরাং যদি সেই জায়গা থেকে বাঁচতে চান, আপনার সন্তানকে আপনি অবশ্যই ইসলাম এবং পর্দার বিধান শিখাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পর্দা সম্পর্কে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।